আমরা মনে করি যে সকল শিক্ষার্থী হলে অবস্থান করতে চায়, সে সকল শিক্ষার্থীর হলে অবস্থান করার নিশ্চয়তা দিতে হবে।
সুতরাং হলগুলো খুলে দিতে হবে, না হলে আমরা এদিন 27 তারিখ বিকাল থেকে আমরা এখানে আমাদের যে আসবাবপত্র আছে আমরা নিয়ে প্রশাসনিক ভবনের সামনে বসে যাব, ততক্ষণ পর্যন্ত তারা হল না খুলবে।
যদি আমাদের হলে থাকতে না দেওয়া হয়, তাহলে আমরা প্রশাসন ভবনের সামনে এসে আমরা আমাদের অবস্থান নিব, কারণ আমাদের অন্য কোথাও থাকার জায়গা নেই। সুতরাং আমাদের হলে থাকার ব্যবস্থা করতেই হবে।
এখানে শিক্ষার্থীদের নিরাপত্তার সংকট, এগুলা মানে ওনারা আমাদেরকে বলতেছে আর কি। আমরা মনে করি যে শিক্ষার্থীরা আসলে কিসের নিরাপত্তা এখানে? তারা দায়িত্ব নেওয়ার পর থেকে বিশ্ববিদ্যালয়ে হলগুলোতে সাইকেল চুরি হয়েছে, মোবাইল চুরি হচ্ছে, তখন তো আমরা এগুলা ফেরত পাচ্ছি না। তো তখনই নিরাপত্তা দিতে পারতেছে না বিশ্ববিদ্যালয় প্রশাসন, তাহলে কি মনে করবো আমরা যে বিশ্ববিদ্যালয় প্রশাসন আসলে তার দায়িত্ব সে পালন করতেছে না? হল খুলে দিতে হবে, এটা আমাদের অধিকার, আমরা হল খোলা চাই। আগেও বিশ্ববিদ্যালয় হল খোলা ছিল। আমরা মূলত এই প্রশাসনের মাধ্যমে আরো প্রত্যাশাটা বেশি করি।